নিয়ে কোথা কোথা থেকে চিঠি ছাপিয়ে নিজে ফলস বানিয়ে সাইন করে আমার নামে দুর্নীতি প্রচার করা হচ্ছে।
এই চিঠি নিয়ে তোলপাড় হুগলি। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয় রিষড়া শহর তৃণমূল কংগ্রেসের লেটার প্যাডে রিষড়ার একটি টেক্সটাইল কারখানার ভাইস প্রেসিডেন্টকে দেওয়া এই চিঠি। চিঠিতে ঈদ উপলক্ষে দশ হাজার টাকা চাওয়া হয় কাপড় কেনার জন্য। চিঠির নিচে রিষড়ার ভাইস চেয়ারম্যান জাহিদ হাসান খানের সই এবং স্ট্যাম্প দেওয়া। আর এই চিঠি নিয়েই শুরু হয়েছে তোলপাড়। জাহিদ খান অবশ্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি কখনো দলের প্যাড ব্যবহার করে কাউকে চিঠি লেখেন না। এই ঘটনার জন্য নাম না করে দলের এক কাউন্সিলরকে দায়ী করেছেন তিনি।
মানুষ জানে আমি কি ধরনের লোক, আমি কোনো মিথ্যাবাদী কাজ করি না, কোনো ডোনেশন তোলা কাজ করি না। এটা মিথ্যাবাদী ফেক। আপনার লেটার প্যাড আছে, আমার কোনো লেটার প্যাডই নেই। এটা আমি আজ পর্যন্ত কোনো পার্টি প্যাড ইউজ করি না। আমাদের যে আমি ভাই সাহেবের যে প্যাডটা আছে, আমি ধরুন এই কোনো ডোনেশন আমি তুলি না। আমি যা প্রোগ্রাম করি নিজেভাবে করি, যা পারি আমাদের লোকালিটিটা নিয়েই প্রোগ্রাম করি। কিছু লোক এই লোকসভা ইলেকশনে TMC কাউন্সিলর হয়ে সিপিএমকে সাপোর্ট করার চেষ্টা করেছে, কল্যাণ ব্যানার্জিকে ওই ওয়ার্ড থেকে হারানোর চেষ্টা করেছে, ও পারে নাই। ওই ওয়ার্ডে জিম্মেদারি আমাকে ছিল, ওই ওয়ার্ড থেকে আমি জিতিয়ে TMC কে দেখিয়ে দিয়েছি। তাই জন্য আমার নামে মিথ্যা প্রচার করছে, মিথ্যাবাদী কথা। এটা আমি কিছু জানি না, ফেক ভিডিও।
তবে যার বিরুদ্ধে তার অভিযোগের তীর, সেই সাকির আলী বলেন, কে কোথায় কারখানায় দলের প্যাডে চিঠি লিখেছে তা তিনি জানেন না, এটা দলের তদন্তের বিষয়।
দেখুন, এইগুলো দলীয় তদন্ত বিষয় আছে। কে কোথায় কোন ফ্যাক্টরিতে প্যাড পাঠিয়েছে না পাঠিয়েছে সেটা আমি ঠিক করে জানি না, আর এটা ফ্যাক্টরি বলতে পারবে এবং দলের তদন্তর বিষয় আছে। এর মধ্যে আমি কিছু বেশি বলতে কিছু বলতে চাই না। দল যে দল যদি ইনকোয়ারি করে সেটা সঠিক ধরা হবে যে এটা কি আছে না আছে, কেন প্যাড ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়েছে।
এই অভিযোগ ওঠার পর সমালোচনায় মুখর হয়েছে বিজেপিও।
সেই চিঠিটি ভাইস চেয়ারম্যান তার স্ট্যাম্প লাগিয়ে চিঠি করছে, কাকে করছে? জয়শ্রী টেক্সটাইলকে করছে। আমরা বারবার যেটা বলছি যে তৃণমূল কংগ্রেস এখানে তাদের সরকারি স্ট্যাম্প, সরকারি লোগো ব্যবহার করে তোলাবাজি করছে, এটা তারই একটা উদাহরণ। একটা ভাইস চেয়ারম্যান তার এলাকায় কোনো কারখানার মালিককে যদি লেটার হেডে লিখে স্ট্যাম্প মেরে যদি দাবি করে, এটা তার কাছে তার কাছে অপশান থাকে না। তো এটাই, এটা থেকে সরকারি তোলাবাজি ছাড়া আর কিছুই বলতে পারি না। আর ঈদ পালন করবে তার জন্য টেক্সটাইল কোম্পানি কেন টাকা দেবে? যারা ঈদ পালন করবে তারা তো নিজেরাই ঈদ পালন করতে পারে বা কাউকে রিকোয়েস্ট করতে পারে, কিন্তু সরকারি প্যাডে যখন এইসব করছে তো তোলাবাজি ছাড়া এটা কিছু নয়।
তবে তৃণমূলের শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইনের বক্তব্য, গোটা ঘটনাটাই বিজেপির চক্রান্ত।
রিষড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান জাহিদ হাসান খান, তিনি প্রায় তিরিশ বছরের কাউন্সিলর, বর্তমানে তিনি ভাইস চেয়ারম্যান। তো ওনার নামে একটা অ্যালিগেশন বেরিয়েছে, যেটা দেখলাম একটা প্যাডের পাতায় দু হাজার আঠেরো সাল না কত সালের একটা চিঠি, লেখা চিঠি। তো এটা থেকে পরিষ্কার যে লোক, যে ভদ্রলোক তিরিশ বছরের কাউন্সিলর, আর সে একবারে কোনো একটা চিঠি দিয়ে এসে তাকে বদনাম করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের কালিমালিপ্ত করা হচ্ছে, এটা সম্পূর্ণ bjp র চক্রান্ত। কারণ bjp বুঝে গেছে যে বাংলার মাটিতে তাদের কোনো জায়গা নেই, হুগলি জেলার মাটিতে তাদের কোনো স্থান নেই। তারা বুঝে গেছে, তারা তাদের জেতা লোকসভা সিটও তারা হারিয়েছে, কাজে পরিষ্কার মানুষ প্রত্যাখ্যান করেছে। তো সেই জন্য যে কোনো হোক যেন তেন প্রকারে একটা বদনাম করাবার জন্য এই প্রচেষ্টা।
আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের স্বামী সাকির আলী চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। তার সঙ্গে জাহিদ হাসান খানের বিরোধ সর্বজন বিদিত। এই ঘটনায় তা নতুন করে মাথা চাড়া দিল বলেই মনে করছে জেলার রাজনৈতিক মহল। The Wall bureau.